সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আমরা Barron's TOEFL একটা প্রবলেম নিয়ে কথা বলবো। এই ভিডিও ক্লিপটিতে আমরা Barron's TOEFL মধ্যে Let এবং লিভের যে ডিফারেন্স রয়েছে, Let এবং লিভকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা যারা ইউনিভার্সিটি Admission টেস্ট দিচ্ছেন, BCS, ব্যাংক বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম বা অন্যান্য চাকরির যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর জন্য যারা ট্রাই করছেন, তারা অনেকেই ব্যারন্সের যে টোফেলটা রয়েছে সেখান থেকে যে গ্রামাটিক্যাল প্রবলেমগুলো রয়েছে সেই গ্রামাটিক্যাল প্রবলেমগুলো স্টাডি করেন ইংরেজি গ্রামারের ডেভেলপমেন্টের জন্য। তো তাদের কিছুটা সহযোগিতা বা তাদের উদ্দেশ্যে এই ভিডিও ক্লিপগুলো বানানো। আমরা এই ভিডিও ক্লিপটিতে, আমি আবার বলছি, এই ভিডিও ক্লিপটিতে আমরা Let এবং Leave এই দুইটি ভার্বের, এটা মোটামুটি সিমিলার ভার্ব, টাইটেলটাই এমন, Barron's TOEFL এই ভিডিও ক্লিপের টাইটেলটাই এমন, similar verbs let and leave. অর্থাৎ Let এবং Leave মোটামুটি কাছাকাছি হওয়ার কারণে অনেক সময় এটা নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের বিভ্রান্তি তৈরি হয়, এই দুইটির ব্যবহার নিয়ে অনেকের বিভ্রান্তি তৈরি হয়। তো সেই বিভ্রান্তি দূর করার উদ্দেশ্যে আমাদের এই ভিডিও ক্লিপ। আশা করি ভিডিও ক্লিপটি আপনাদের কাজে লাগবে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আর বকবক না করে আমরা আমাদের মূল ভিডিও ক্লিপে চলে যাই। তো প্রথমে আমরা জেনে নেই যে এই যে Let বা Leave, এদের যে ভার্বের তিনটি ফর্ম রয়েছে, অর্থাৎ ভার্ব ওয়ার্ড, ভার্বের পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল যে ফর্ম রয়েছে সেগুলো আমরা জেনে নেই। লেটের ভার্ব ওয়ার্ড যেটা বা যেটাকে বেস ফর্ম বলি সেটা Let, এবং সবগুলোই একই রকম Let, পাস্ট ফর্মটাও Let এবং পাস্ট পার্টিসিপল যেটাকে আমরা বলি সেটাও Let, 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 Let একই রকম। কিন্তু Leave যেটা রয়েছে সেটা একটু পরিবর্তন হবে। এখানে Leave এটা ভার্ব ওয়ার্ড বা এটাকে আমরা ভার্বের বেস ফর্ম বলতে পারি, এন্ড তারপরে যদি এটা পাস্ট হয় তাহলে এটা লেফট হয়ে যায়, এন্ড পাস্ট পার্টিসিপল যেটা হয় সেটাও লেফট হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে Leave এবং Let বা Let এবং Leave এদের আসলে পার্থক্যটা কি বা আমরা বুঝবো কি করে? তো সেটা বোঝার আগে আমরা এটাকে কোনটাকে কখন কিভাবে ব্যবহার করতে হয় সেটা নিয়ে একটু কথা বলি। যেমন বলা হচ্ছে যে Let মানে হচ্ছে কাউকে কিছু করতে দেয়া বা অনুমতি দেয়া। Let মানে হচ্ছে আপনি কাউকে কোনো কিছু করতে দিচ্ছেন বা করার অনুমতি দিচ্ছেন। আপনি যখন কাউকে কোনো কিছু করতে দিচ্ছেন বা করার অনুমতি দিচ্ছেন তখন আপনি Let ব্যবহার করবেন। অন্যদিকে Leave কখন ব্যবহার করবেন? Leave মানে হচ্ছে কোনো কিছু যে অবস্থায় ছিল সেই অবস্থায় রেখে দেয়া বা সেই স্থান থেকে চলে যাওয়া বা সেই স্থান ত্যাগ করা। Leave মানে হচ্ছে কোনো কিছু যে অবস্থায় ছিল আপনি সেটা রেখে দিচ্ছেন। কোনো মানুষ ঘরে বসে কাঁদছে, আপনি তাকে সেই অবস্থায় রেখে চলে গেলেন। আমরা বাংলা সিনেমায় দেখি অনেক সময় বলে যে প্লিজ Leave me alone, সেটার কথা আমি বলছি। বা কোনো কিছুকে আপনি কোনো একটা স্থানে রেখে চলে যাচ্ছেন বা সেই স্থান ত্যাগ করছেন, সেটাকেই আমরা বলছি Leave. অর্থাৎ Let মানে হচ্ছে কোনো কিছু অনুমতি দেয়া বা কাউকে কোনো কিছু করতে দেয়া, Leave মানে হচ্ছে কোনো কিছু যে অবস্থায় ছিল সে অবস্থায় রেখে দেওয়া বা সেই স্থানে রেখে চলে যাওয়া বা সেই স্থান ত্যাগ করা। আমরা উদাহরণগুলো দেখলে আরো ভালো বুঝতে পারবো প্রিয় শিক্ষার্থী। আমরা সরাসরি আমাদের উদাহরণের দিকে চলে যাই। প্রথম যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, আমরা যে প্রথম যে বাক্যটা বা এক্সাম্পলটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে their mother lets them stay up late every night. বলছে তাদের মা তাদেরকে প্রতিদিন অনেক রাত পর্যন্ত জেগে থাকতে দেওয়ার অনুমতি দেয়। মানে মা বাচ্চারা জেগে থাকে আর তাদের মা Their mother, মা, একজন মা, অনেকগুলো বাচ্চার একজন মা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে এখানে লেটের সাথে এস যুক্ত করেছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। Let's তাদের দেয়, মা তাদের অনুমতি দেয় বা তাদেরকে কিছু বলে না, এরকম কিছু একটা। Stay up late every night, অনেক রাত পর্যন্ত জেগে থাকতে দেয়। তো যেহেতু জেগে থাকতে চাচ্ছে বাচ্চারা বা জেগে থাকছে, এটা করার অনুমতি দিচ্ছে বা কোনো কিছু করতে দিচ্ছে, এই কাজটা করতে দিচ্ছে বাচ্চাদেরকে মা, এর জন্য আমরা এখানে ব্যবহার করেছি Let. এবং এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য, মাদার একজন মা, অনেকগুলো বাচ্চার একজন মা, এর জন্য এটা থার্ড পারসন সিঙ্গুলার এবং জাস্ট লেটের সাথে এস যুক্ত হয়েছে, এটা আমরা বুঝি। এরপরের যে এক্সাম্পলটা রয়েছে এখানে বলছে their mother let them stay up late night, এটা জাস্ট পাস্ট ইনডিফিনিটে করা হয়েছে, একই ব্যাপার, পাস্ট ইনডিফিনিটে হলে এস যুক্ত হবে না, জাস্ট লেটের পাস্ট ফর্ম যেহেতু Let, এর জন্য এখানে আমরা লেটই রেখেছি। অর্থাৎ বাচ্চাদেরকে অনেক রাত পর্যন্ত stay up late last night, গত রাত পর্যন্ত গত রাতে বাচ্চাদেরকে অনেক রাত পর্যন্ত জেগে থাকার অনুমতি দিয়েছিল বা জেগে থাকতে দিয়েছিল, কোনো কিছু করতে দেয়া বা অনুমতি দেয়া, এমনটা বোঝানোর জন্য আমরা Let ব্যবহার করি। এরপরে যদি আমরা Leave কখন ব্যবহার করি সেই এক্সাম্পলটা যদি আমরা একটু দেখি, তাহলে এখানে যে এক্সাম্পলটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে she leaves her briefcase at the office everyday, অর্থাৎ বলা হচ্ছে যে she leaves, সে রেখে চলে আসে বা রেখে যায়, উনি রেখে যায়, ক্ষমা করবেন প্রিয় শিক্ষার্থী, যেটা বলা হচ্ছে she leaves her briefcase at the office everyday, উনি প্রতিদিন অফিসে তার ব্রিফকেস রেখে যায়। কোনো কিছু রেখে যাওয়া বা কোনো স্থান ত্যাগ করা বা কোনো জায়গা থেকে চলে যাওয়া, আর সেটা বোঝানোর জন্য আমরা Leave ব্যবহার করি। তো উনি রেখে যাচ্ছেন, উনি ওনার ব্রিফকেস অফিসে রেখে যাচ্ছেন, এখানে আমরা লিভস ব্যবহার করছি। তো তারপরে এটা পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে। পরের সেন্টেন্সটা she left her briefcase at office yesterday, গতকাল উনি তার ব্রিফকেস অফিসে রেখেই চলে গিয়েছিলেন, অফিসে কোনো কিছু রেখে চলে যাচ্ছে, কোনো কিছু রেখে যাওয়া, এর জন্য আমরা ব্যবহার করছি Leave এবং এখানে লিভের পাস্ট ফর্ম ব্যবহার করেছি, যেটা পাস্ট টেন্সে ব্যবহার করার চেষ্টা করেছি, লেফট, she left. আশা করি বুঝতে পারছেন। এর পরের এক্সাম্পলের দিকে যদি আমরা চলে যাই, এখানে সেন্টেন্সটা যেটা বলছে যে although her doctor allowed her family to visit her, বলছে যদিও ডাক্তার তার পরিবারকে তার সাথে দেখা করার অনুমতি দিয়েছেন, কোন একজন মানুষ অসুস্থ বা কিছু একটা, উনি হসপিটালে আছে বা এরকম কিছু একটা, তো তা ডাক্তার বলেছে যে ঠিক আছে আপনি আপনার ফ্যামিলির লোকজনের সাথে দেখা করতে পারবেন, বা আপনার ফ্যামিলি মেম্বার্স যারা তাদেরকে বলেছে ঠিক আছে আপনি আপনাদের পেশেন্টের সাথে দেখা করতে পারবেন। কিন্তু যেটা হচ্ছে he wouldn't leave anyone else go into her room, কিন্তু বাক্যের যে ধরন সেটা দেখে বোঝা যাচ্ছে উনি বলছেন যে উনি কাউকে তার রুমে আসার অনুমতি দিচ্ছেন না বা কাউকে আসতে দিচ্ছেন না। তো কোনো কাজ করতে দেয়া বা কোনো কাজ করতে দেয়া বা কোনো কিছু করার অনুমতি দেয়া বোঝাতে আমরা কি ব্যবহার করি, আমরা ব্যবহার করব Let. তো এখানে আসলে Leave হচ্ছে না, তাহলে এখানে কি হতো, এখানে Let হলে বাক্যটা সঠিক হতো, এখানে Let হতে হতো, he wouldn't let anyone. তাহলে সঠিক বাক্যটা এটা, কারেক্ট অ্যান্সার বলছে যে although her doctor allowed her family to visit her, he wouldn't let anyone, সে কাউকে অনুমতি দিচ্ছে না দিচ্ছিল না। Else go into her room, তার ঘরে ঢুকতে দিতেন না, সে দিচ্ছিল না, কাউকেই তার ঘরে আসতে বা তার রুমে আসতে অনুমতি দিচ্ছিল না। তো অনুমতি দেওয়া অর্থ বোঝানোর জন্য কি ব্যবহার করছি? Let. এরপরের যে সেন্টেন্সটা যদি আমরা একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থী, বলা হচ্ছে you can let your car in long term parking until you come back. বলছে আপনি ফিরে আসা না পর্যন্ত অনেক দিন পর্যন্ত পার্কিং এ আপনার গাড়িটি রেখে দিতে পারেন। তো গাড়ি রেখে দেওয়ার কথা বলছে, তো গাড়ি রেখে দিতে হবে। Let your car তো আসলে হয় না। Let কখন ব্যবহার করি আমরা? কোনো কাজ কাউকে অনুমতি দেয়া বা কোনো কিছু করতে দেয়া বোঝাতে আমরা let ব্যবহার করি। তো এখানে রেখে দেওয়ার কথা বলছে, তো গাড়ি রেখে দেয়া, গাড়ি রেখে দিতে গেলে কোনো কিছু রেখে দেওয়া বোঝানোর জন্য কি ব্যবহার করব? Leave ব্যবহার করব। Leave, কোনো কিছু রেখে দেওয়ার জন্য Leave ব্যবহার করব। তাহলে সঠিক বাক্যটা লিখতে গেলে আমাদেরকে এইভাবে বাক্যটা লিখতে হতো বা এইভাবে বাক্যটাকে চিন্তা করতে হবে যে you can leave your car in long term parking until you come back. আপনি ফিরে আসা না পর্যন্ত অনেকদিন আপনি আপনার গাড়িটা এখানে রেখে দিতে পারেন। তো কোনো কিছু রেখে দেওয়া বা কোনো স্থানে কোনো কিছু রেখে চলে আসা বা কোনো স্থান ত্যাগ করা, এরকম অর্থ বোঝানোর জন্য আমরা Leave ব্যবহার করি, আর Let কোনো কিছু অনুমতি দেওয়ার জন্য। আমরা আরো এক্সাম্পল গুলো দেখব। এক্সাম্পল অনেক দিচ্ছি, এটার কারণ হচ্ছে যে অনেকগুলো এক্সাম্পল দেখলে আপনারা বিষয়টা আপনাদের কাছে একদম অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, অনেক ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এখানে যেটা বলা হচ্ছে যে Professor Baker wouldn't leave us use our dictionaries during the test. কোন একজন প্রফেসর, ওনার নাম, উনি আবার বেকার, বেশ মজার একটা নাম বেকার। আমাদের দেশে বেকার অর্থ যার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কোনো আর্নিং সোর্স নাই তাকে আমরা বেকার বলি, বা এখানে নামটা হচ্ছে বেকার, বা আসলে উচ্চারণটা অন্যরকমও হতে পারে, নো প্রবলেম, নাউন নিয়ে ঝামেলা নাই। Professor Baker wouldn't leave us use our dictionaries during the test. বলছে প্রফেসর বেকার পরীক্ষার সময় আমাদেরকে ডিকশনারি ব্যবহার করার অনুমতি দিতেন না। তো এখানে অনুমতি দেওয়া অর্থ বোঝাতে চেয়েছে, তো এখানে তো আসলে Leave হবে না, তাই না? তো এখানে অনুমতি দেয়া বলছে পরীক্ষার সময় ডিকশনারি ব্যবহার করতে অনুমতি দেন না। তো পরীক্ষার সময় কোনো টিচারই আসলে ডিকশনারি ইউজ করতে দিবে না, অনুমতি দেওয়ার অর্থ যেহেতু এখানে বোঝাচ্ছে, তো অনুমতি দিতে গেলে কি হবে? Let use করতে হবে আপনাকে। কোনো কিছু দেয়া বা কোনো কিছু কোনো কাজ করার অনুমতি দেয়া বা করতে দেয়া বোঝাতে এখানে Let ব্যবহার করতে হবে। তাহলে বাক্যটা এমন হতো যে Professor Baker wouldn't let us use our dictionaries during the test, অর্থাৎ পরীক্ষার সময় ব্যবহার করতে দিতেন না, অনুমতি দিতেন না, করতে দিতেন না, এমন বোঝানোর জন্য কি ব্যবহার করছি আমরা? Let. এর পরের এক্সাম্পলের দিকে চলে যাব প্রিয় শিক্ষার্থী আমরা। যে পরের যে এক্সাম্পলটা আমরা দেখতে পাচ্ছি, বলা হচ্ছে just let the paper in my mail box. বলছে মেল বক্সে আমার কাগজটা রেখে যাও, এরকম একটা বাক্য বলতে চাচ্ছে যে মেল কাগজটি আমার মেল বক্সে রেখে চলে যান আপনি। তাহলে কোনো কিছু কোথাও রেখে দিতে হবে, রেখে চলে যেতে হবে বা রেখে দিতে হবে কোনো কিছু। তাহলে কোনো কিছু রেখে দেওয়া বা কোনো স্থান ত্যাগ করা বা কোনো জায়গা ত্যাগ করা বা কোনো কিছু রেখে চলে যাওয়া, এটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি Leave, কিন্তু এখানে ব্যবহার করে ফেলেছে Let. তাহলে এখানে আমাকে Leave ব্যবহার করতে হবে। Just leave the paper in my mail box, mail বক্সে কাগজটি রেখে যাও, এমনটা বোঝাচ্ছে। এরপরের এক্সাম্পলটা যদি আমরা দেখি, বলা হচ্ছে just let your coats on racks in the hall. বলা হচ্ছে হলে যে র্যাকগুলো আছে সেখানে তোমার কোটটা তুমি রেখে দিতে পারো, এরকম কিছু একটা পোশাক বা কোর্স বা পোশাক আশাক যেগুলো আছে সেগুলো চাইলে আপনি রেখে দিতে পারেন। তো কোনো কিছু রেখে দেওয়ার অর্থ কি? রেখে দিয়ে চলে যেতে পারে, রেখে চলে যাচ্ছে, রেখে দেন, রাখেন, এখানে রাখার বিষয়টা বলা হচ্ছে। কোনো কিছু রাখতে চাচ্ছি আমরা, রাখছে, তো রাখা, leave, just leave your coats, just leave your coats, এখানে জাস্ট রেখে দেন, Leave your coats রেখে দেন, on the racks of the hall, in the hall, হলের যে র্যাকগুলো আছে সেখানে আপনার কোটগুলো রেখে দেন। এখন আপনি এভাবে চিন্তা করতে পারেন যে লেট হলে তো একটু ঝামেলা হচ্ছে, বা লেট আপনি এভাবে চিন্তা যদি করেন যে let your coats, তাহলে কোট কি কিছু একটা করতে দিতে হবে, সেটা তো পসিবল না, তাই না? লেটের পরে সরাসরি যে ডুয়ার তাকে আমরা সাধারণত ব্যবহার করি, তো এটা এখানে হচ্ছে না। একটু বুদ্ধিমত্তা ব্যবহার করলে এই জিনিসগুলো বোঝা যায়। Just leave your coats on the racks in the hall, এমন এখানে লিভ হবে। এর পরের সেন্টেন্সটা যদি আমরা খেয়াল করি, এটা একটা শূন্যস্থান, একটা শূন্যস্থান পূরণ করতে হবে। বলা হচ্ছে অলদো ব্লাড, যদিও রক্ত কিছু একটা করে, a residue in urine and stool samples, it cannot always be detected without the aid of microscope, whatever. বলা হচ্ছে রক্ত যেটা হয় সেটা হচ্ছে যদিও রক্ত প্রস্রাব, রেসিডিউ মানে হচ্ছে কোনো একটা অবশিষ্টাংশ, কোনো খণ্ডিত অংশ বা অবশিষ্ট অংশ, এরকম বলা হচ্ছে urine, stool sample, whatever, এগুলো সে রেখে দেয়। It cannot always be detected, but এটা সবসময় ডিটেক্ট করা যায় না, এটা সবসময় মাইক্রোস্কোপের সহযোগিতা ছাড়া ডিটেক্ট করা যায় না, রেখে দেয়। তাহলে ব্লাড কোনো কিছু রেখে দিচ্ছে, বলা হচ্ছে কোনো একটা রেসিডিউ, একটা অবশিষ্টাংশ রেখে দিচ্ছে। কোথায় রাখছে? প্রস্রাবের মধ্যে রাখছে, এখানে রাখছে, একটা রক্ত প্রস্রাবের মধ্যে কোনো একটা অবশিষ্টাংশ রেখে দিচ্ছে। তাহলে রেখে দেওয়ার অংশ বোঝানোর জন্য কি ব্যবহার করতে হবে? আমাদেরকে ব্যবহার করতে হবে লিভস, লিভস, লিভ ব্যবহার করতে হবে। লিভস কেন হয়েছে? Third person singular number, blood third person singular number, এর জন্য এখানে আমরা ব্যবহার করেছি লিভস। তাহলে কোনো কিছু রেখে দেওয়া ব্যবহার বোঝানোর জন্য আমরা লিভ ব্যবহার করি, আর কোনো কাজ করার অনুমতি দিলে বা কোনো কাজ করতে দিলে সেখানে আমরা ব্যবহার করি লেট। তাহলে এখানে বাক্যের যে চাওয়া বা বাক্যের যে ডিমান্ড সেটা অনুযায়ী এখানে আসলে বসবে লিভ। তো লিভস হলো কেন? কারণ আমরা এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রকাশ করছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রকাশ করছি, এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়, এখানে লিভের সাথে এস যুক্ত হচ্ছে এটা। এখন আরো এখানে প্রশ্ন থাকতে পারে যে এটা কেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হলো? চিরন্তন কোনো বিষয় যেটা সবসময় হয়ে থাকে, চিরন্তন সত্য এরকম কোনো বিষয় বা সায়েন্টিফিক কোনো ইস্যু যেটা সবসময় হয়, এটা ন্যাচারাল একটা ব্যাপার, এটা সাধারণত পরিবর্তন হয় না, এমন বিষয়গুলোকে আমরা সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রকাশ করি। এটা আসলে টেন্সের আলোচনা, তবু আমি একটু হালকা করে বলে ফেললাম।
এর পরের যে বিষয়টা রয়েছে, আমরা সর্বশেষ আমাদের ভিডিও ক্লিপের সর্বশেষ এক্সাম্পলের দিকে চলে গিয়েছি। যা একটু ধৈর্য নিয়ে ভিডিও ক্লিপগুলো দেখবেন, লম্বা হলেও একটু দেখবেন, সমস্ত ভিডিওগুলো ক্লিপগুলোই দেখবেন পুরোটাই। এখানে অনেকগুলো শব্দ শিখতে পারবেন, অনেক গ্রামাটিক্যাল বিষয় নিয়ে কথা হচ্ছে, অনেক কিছু শেখা যাবে। যদিও আমাদের অনেক ধৈর্য কম, তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যেটা বলা হচ্ছে, to assure the safety of those workers who must handle radioactive material. বলা হচ্ছে যারা রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালকে হ্যান্ডেল করে তাদেরকে অবশ্যই অফ those workers তাদের সেফটি নিশ্চিত করতে হবে। The employer should not leave them enter. যারা চাকরি বাকরি করে ওই সমস্ত ওয়ার্কার যারা রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালকে যারা হ্যান্ডেল করে তাদেরকে leave them enter contaminated areas with protective clothing. বলা হচ্ছে নিরাপত্তা পোশাক না পরে তাদেরকে আসলে দূষিত এলাকা সমূহে বা যে সমস্ত এলাকাগুলোতে দূষণ ছড়িয়েছে এমন এলাকাগুলোতে ঢুকতে না দেওয়াটাই ভালো, এন্টার করতে না দেয়াই ভালো। তো এন্টার করতে না দেয়া যাবে না এমনটা বোঝাচ্ছে। তাহলে এখন এখানে কোনো কিছু কোনো কাজের অনুমতি দেয়া বোঝাচ্ছে। তাহলে এখানে কি দিবেন? এখানে হচ্ছে আপনি Let দিবেন, আপনি Leave দিবেন না। এখানে Leave মানে কি আমি বোঝাতে পারছি, Leave মানে কোনো স্থানে কোনো কিছু রেখে দেওয়া, ছেড়ে চলে যাওয়া বা কোনো স্থান ত্যাগ করা এমনটা বোঝাচ্ছে। কিন্তু কোনো কিছু করতে দেয়া বা অনুমতি দেয়া এমনটা বোঝাতে গেলে সেখানে আপনাকে Let ব্যবহার করতে হবে। তো এখানে আসলে প্রবেশ করার কথা বলছে, প্রবেশ করা, প্রবেশের বিষয়টা বলছে। আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে একটু বলে রাখি, এটা বেশ চমৎকার একটা কৌশল হতে পারে যে আপনি Leave বা Let ব্যবহার করবেন কোথায়। যেমন যদি Leave ব্যবহার করি তাহলে সাধারণত এখানে বস্তুবাচক কোনো বা স্থানবাচক কোনো একটা শব্দ বসবে। যদি আমরা এখানে Leave ব্যবহার করি, Leave, তাহলে এখানে বস্তুবাচক বা স্থানবাচক কোনো একটা কিছু বসবে। বাট Let যখন ব্যবহার করি আমরা, যেটা Let ব্যবহার করতে হয়, যেমন এই বাক্যেই এখানেই Let ব্যবহার করতে হবে, should not let. তো Let এরপরে কোনো একটা ব্যক্তিবাচক কিছু একটা বসবে, বা যিনি ডুয়ার, যিনি কোনো একটা কাজ করবেন এমন একটা শব্দ এখানে ডিরেক্ট বসবে। যেমন এখানে দেম মানে তারা, তারা প্রবেশ করবে, তারা প্রবেশ করবে, তো তাদেরকে প্রবেশ করার অনুমতি দেওয়ার কথা বলা হচ্ছে। তো তাহলে এখানে আপনার Let ব্যবহার করতে হবে। এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করলেই আপনারা খুব অনায়াসেই এই ভিডিও ক্লিপের থেকে অনেক তথ্য পাবেন, আশা করি উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।